গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল ছাদে চলে আসলাম, এসে দেখি এখানে ফুল ফুটেছে, দোপাটি ফুল। আর এই গাছগুলোকে না 2-3 দিন ধরে দেখা হয়নি, কারণ বৃষ্টি হলে আমি ছাদে আসিই না একদম। আর বৃষ্টিতে এই ফুলগুলো, এই বৃষ্টির সময় মানে বর্ষাকালে এই ফুলগুলো ফোটে, লাল রঙের ফুলগুলো খুব সুন্দর। আর এই যে কুড়িও হয়ে আছে, আকাশটা আজকে বেশ ভালোই, চারিদিকটা বৃষ্টি হচ্ছে না কিন্তু মেঘলা হয়ে আছে। যাই হোক, একটু আসার মানে ওপরে ছাদে আসার একটু সুযোগ পেলাম আমি, তাও নাহলে তো একদমই উঠতে পারি না বৃষ্টি হলে পারে। সত্যি কথা, সবসময় ঘরে থাকতে হয় তখন। তো আজকে বেশ ভালো লাগছে ওয়েদারটা, ফুল গাছগুলো দেখতেও বেশ মনটা ভালো লাগে, তাই না? চলো আজকে রান্না করা যাক, কী কী রান্না করবো। সকাল সকালে তো আমার তাড়াহুড়ো থাকে। সব মশলাগুলো আমি সাজিয়ে নিয়েছি। দেখো, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট বানাবো, সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে। আর মাছের রেসিপি করব আজকে, ইলিশ মাছের রেসিপি। আজকে তবে অন্যরকমভাবে করবো আবার। আর ইলিশ মাছ আসলেই তো আমি নানা রকমভাবে রেসিপি করতে বেশি ভালোবাসি। আর তোমার হচ্ছে আজকে দেখো, আজকে করব ilish mach vapa। তার জন্য ইলিশ মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে আমি 10 মিনিটের মতো রেখে দিয়েছি। আর এদিকে মশলাও পেস্ট করা আছে। খুব সিম্পল, কিন্তু খুব একটা যে মানে অনেক প্রসেস করতে হয় তা কিন্তু না, খুব ইজিভাবে খুব সুন্দরভাবে কিন্তু বেশ টেস্টি একটা রেসিপি তৈরি করা যায়। সর্ষে পোস্ত পেস্ট, নুন, হলুদ আর একটু টক দই দিয়ে দিলাম, খুব ভালো করে মিক্স করে নিলাম। সর্ষের তেলটা একটুখানি বেশি দিয়েছি, দিয়ে খুব ভালো করে এটা মিক্স করে নিলাম। এরপরে যে মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি সেই মাছগুলো এখানে মশলাটার মধ্যে একটু ডুবিয়ে দেবো, মানে পুরো ম্যারিনেট করে মানে 10 মিনিট মতো রেখে দেবো। আর সময় না থাকলে পরে তাড়াতাড়ি করে করে নিতে হবে। আমার যেরকম কোনো সময়ই থাকে না আমার সকালবেলা এইসব করার, তার মধ্যে ভিডিও করা। আর এরকমভাবে মাছটা দেখো, একটুখানি পেস্টটা কিন্তু একটু জল দিয়েছি, এই জন্য একটুখানি পাতলা হয়েছে। দিয়ে সর্ষের তেল ওপরে কাঁচা লঙ্কা দিয়ে, আর এই জলটা আগে থেকে গরম বসিয়ে দিয়েছিলাম, একটা স্ট্যান্ড বসিয়ে। আর এই টিফিন বক্সটা বসিয়ে দিয়েছি, ঢাকা দিতে হবে অবশ্যই। 20 থেকে 25 মিনিট হবে মিডিয়াম ফ্লেমে, তাহলেই কিন্তু ilish mach vapa হয়ে যাবে। আর খেতে এত টেস্টি হয়, সাথে গরম ভাত আছে, আর আছে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এটা নামিয়ে নিচ্ছি, দেখি কীরকম হয়েছে। একদম মানে গরম গরম, এত মানে এটা এই রেসিপিটা আমার সত্যিই ভালো লাগে, আমাদের সবাই ভালো খায় আর অনেকেই এটা ভালোবাসে। ইলিশ মাছ আসলে ilish mach vapa অনেকেই পছন্দ করে, আমারও খুব পছন্দের একটা রেসিপি, তার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর এই যে আজকে গরম ভাত আর ইলিশ মাছ, আর কি লাগে তাই না বলো? চলো খাওয়া যাক। আর তার মধ্যে এই লাঞ্চ করার পরে আমার কিন্তু আবার টিফিন করতে হয়। আর টিফিনে তোমার আছে কি করছি তোমাদের সাথে আমি শেয়ার করছি, দেখাচ্ছি একটা কোনো, আমি একদিন তোমাদের সঙ্গে টিফিন বক্স শেয়ার করব।
নাও, এটা ilish vapa.
তোমারটা দিয়ে দেবে নাকি? ভালো ভালো, ও কপাল খুলে গেল তাহলে। দেখো, দেখেছো? ও দেখতে যা লাগছে, খেতে তো আরো ভালো লাগবেই।
খাও।
আর আজকে টিফিন বক্সে আছে এই যে তন্দুরি রুটি করেছি আজকে, ভীষণ সফট আর দই দিয়ে করেছি। আর আছে ঘুগনি আছে, আর একটা কলা দিয়েছে আজকে। তো আজকে টিফিন বক্স এই দিয়ে। আর আজকে কিন্তু আমার টিফিনটা একটু অন্য, আজকে আমি একদম মানে আমার টিফিনটা যে হয়েছে ব্রেকফাস্টটা পুরো ইয়েলো, দেখো সবই একটু মৌসুমি কেটে নিয়েছি, আর একটা ডিম সেদ্ধ আর একটা কলা, ব্যাস এই হলে আমার আজকে ব্রেকফাস্ট হয়ে যাবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবার দেখা হবে তোমাদের সাথে।